আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের দুইশো চোদ্দো পৃষ্ঠার উদাহরণ এগারো এর গ নাম্বার একটি চমৎকার প্রশ্ন আছে। এই প্রশ্নটা আমরা এখন এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রশ্ন বলা আছে কি, টপিক্সে বলছে এ বি সি ও ডি ক্রমিক সমানুপাতিক এবং X equal ten P Q by P plus Q হলে সেখান থেকে গ নম্বরে বলছে X plus five P by X minus five P plus X plus five Q by X minus five Q এর মান নির্ণয় করো, যেখানে পি not equal Q. এই চমৎকার অঙ্কটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। খেয়াল করো, গ নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখবা X equal ten P Q by P plus Q লিখবা, বা দিয়া এই সমীকরণটাকে ফাইভ পি দ্বারা ভাগ করবা, এই যে বা এক্স বাই ফাইভ পি। এখন প্রশ্ন হলো, এই অঙ্কটাকে আমি ফাইভ পি দ্বারা ভাগ করলাম কেন? খেয়াল করো, এই যে প্রশ্নের ভিতরে বলা আছে এক্স প্লাস ফাইভ পি। প্রথমে সমীকরণটাকে সমীকরণটার উভয় পক্ষকে ফাইভ পি দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার পর যে ফলাফলটা আসবে সেখানে যোজন বিয়োজন করতে হবে। দেখো, এখানে বলা আছে যে এক্স প্লাস ফাইভ পি, প্রথমে ফাইভ পি দ্বারা ভাগ করতে হবে, আর এখানে বলা আছে X plus five P by X minus five P. অঙ্কটার ভিতরে মান নির্ণয় করার জন্য বলছে, এজন্য তোমার লেখবা প্রদত্ত রাশি, তারপরে সমীকরণটা বই থেকে চাইছে লেখবা, এটার একটা মান আমরা উপরে বের করে রেখেছি উপরে, সেখান থেকে মানটা চাইছে বসাই দেবা, এই প্লাস চিহ্ন বসাবা। এই সমীকরণের মান আমরা উপরে বের করে রেখেছি, সেখান থেকে চাইছে মানটা বসাই দেবা। দেখো, এবার আমাদের লসাগু করতে হবে। লসাগু করতে গেলে এই যে অঙ্কটার হর সমান করতে হবে। এখানে আছে কিউ মাইনাস পি, এখানে আছে পি মাইনাস কিউ। আমরা এই সমীকরণটা পূর্ববর্তী লাইনে এখানে কিউ মাইনাস পি বানাবো, তার জন্য একটা মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নিলে এই মাইনাসে প্লাস, এখানে কি আছে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস, খেয়াল রাখতে হবে। তাহলে ইকুয়াল দেওয়ার পরে এই মানটা বসিয়ে দাও, এখানে মাইনাস চিহ্ন দেওয়া, ঠিক আছে। তারপরে উপরে থ্রি পি প্লাস কিউ বসাবা, এখানে আছে পি মাইনাস কিউ, এটাকে তোমরা ঘুরে লিখে দেবো কি কিউ মাইনাস পি। দেখো এখন এই মানটা আর এই মানটা হরটা সমান হয়ে গেছে দুইটা, ঠিক আছে। এবার লসাগু করবো, লসাগু করবো কি হর দুটো সমান, দুটো মিলে একটা বসবে। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন দেখো যেহেতু প্রথম ভগ্নাংশের হর আর লসাগু সমান, তাহলে উপরে যা আছে তা বসে যাবে, এই মাইনাস চিহ্ন এখানে বসাই দেবা। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর আর লসাগু সমান হয়ে গেছে, উপরে যা আছে তা বসাই দেবা, ঠিক আছে। তাহলে আছে কি এখানে মাইনাস চিহ্ন দেবা, তারপর এই থ্রি ভি বসাবা। একটা জিনিস খেয়াল করে, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর এই কিউটা বসাই দেবা। এ বিষয়টা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তারপরে খেয়াল করো, এই তো অঙ্ক হয়ে গেছে, একটু খেয়াল করলে বুঝতে পারবা।
এখন দেখো যোগ বিয়োগ করে এখানে উপরে এই থ্রি কিউ প্লাসের এটা মাইনাস কিউ প্লাসের থ্রি কিউ থেকে মাইনাস একটা কিউ বিয়োগ করলে প্লাসের টু কিউ থাকবে। মাঝখানে দেখো plus P minus three P minus three P থেকে প্লাসের একটা পি গেলে মাইনাসের টু পি থাকবে, নিচে কিউ মাইনাস পি বসাই দেবা। এখন দেখো উপরে একটা টু কমন যায়, এখান থেকে একটা টু কমন নিবা, থাকবে কিউ মাইনাস পি, ব্র্যাকেটে দিয়ে দেবা। যেহেতু নিচের মানটাও কিউ মাইনাস পি হরে আর লবেও কিউ মাইনাস পি, তাহলে নিচের মানটা ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে উপরে নিচে দুইটা মান কেটে দিবা, থাকবে কি ইকুয়াল দিয়ে টু লিখে দিবা, পাশে অ্যান্সার লিখে দিবা। দেখো এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্লাস টু কিউ থেকে মাইনাসের একটা কিউ বিয়োগ করলে প্লাসের একটা কিউ থাকবে, এই মাইনাস দিয়া এই পিটা বসায় দেবা, ঠিক আছে। এবার আমরা আবার লিখবো, আবার লিখবা এক্স লিখবা ইকুয়াল দিয়া মূল সমীকরণটা বই থেকে চাই আছে আবার লিখবা ten P Q by P plus Q বা দেয়া এক্স বাই ফাইভ কিউ। এবার এই সমীকরণটাকে মানে পূর্ব সমীকরণটাকে আমাকে ফাইভ কিউ দ্বারা ভাগ করতে হবে। কেন করতে হবে আমি আবার তোমাদেরকে খেয়াল করে দেখা দিই, একটু খেয়াল করো। দেখো এই যে এক্স প্লাস ফাইভ কিউ মানে পূর্ব প্রথম সমীকরণটাকে আবার ফাইভ কিউ দ্বারা ভাগ করার পর যোজন বিয়োজন করতে হবে। এই যে সেজন্য কী করতে হবে, এক্স বাই ফাইভ কিউ দ্বারা ভাগ করতে হবে, ইকুয়াল দিবা উপরে টেন পি কিউ লাগবা, নিচে five Q into P plus Q বা X by five Q equal দাও, তা কাটাকাটি করো, এই উপরের কিউ নিচের কিউ কাটা যাবে, তারপরে পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এই পাঁচ দশের ভিতরে দুইবার যাবে, ঠিক আছে। তাহলে উপর থাকবে কি টু পি, উপরে টু পি বসায় দাও, নিচে পি প্লাস কিউ বসায় দাও। এবার অঙ্কটাকে আমরা যোজন বিয়োজন করব, বা দাও উপরে এক্স লেখো, এই নিচের ফাইভ কিউটা উপরে যে যোগ হবে হলো যোজন, তারপরে বিয়োজনের বেলায় উপরের মানটা এক্স নিচে আগে বসাও, তারপর বিয়োজনের বেলায় বিয়োগ হবে, এই বিয়োগ দিয়া বিয়োগ চিহ্ন দিয়া এই নিচের ফাইভ কিউটা বিয়োগ করে দেবা, যোজন বিয়োজন ইকুয়াল দেওয়া টু পি উপরে বসাও, নিচে মানটা উপরে যোগ করো, এই যে যোগ চিহ্ন দেওয়া নিচে মানটা উপরে দিয়ে যোগ হয়ে যাবে, প্লাস পি প্লাস কিউ। বিয়োজনের বেলায় উপরের মানটা নিচে আগে বসাবা, টু পি লাগবা, এখানে বিয়োগ চিহ্ন দেবা বা মাইনাস চিহ্ন দেবা, দেওয়ার পরে এই পি লিখবা, এই মাইনাসে প্লাসে এখানে মাইনাস হবে, কিউ লিখবা, বিয়োজন হয়ে গেছে, ঠিক আছে, যোজন বিয়োজন। এবার যোগ বিয়োগ করো বা X plus five Q by X minus five Q equal দাও, দেখো এই টু ভি আর এই ফি যোগ করলে থ্রি ভি, প্লাস দিয়ে কিউটা বসায় দাও, নিচে কী হবে এই প্লাসের টু ভি থেকে মাইনাসের একটা ফি বিয়োগ করলে প্লাসের একটা ফি থাকবে, আর এই মাইনাস কিউটা বসায় দাও। দেখো আমরা দুইটা মান কিন্তু পেয়ে গেছি।
অঙ্কটার ভিতরে মান নির্ণয় করার জন্য বলছে, এজন্য তোমরা লিখবা প্রদত্ত রাশি, তারপরে সমীকরণটা বই থেকে চাইছে লিখবা। এটার একটা মান আমরা উপরে বের করে রেখেছি উপরে, সেখান থেকে মানটা চাইছে বসাই দেবা, এই প্লাস চিহ্ন বসাবা। এই সমীকরণের মান আমরা উপরে বের করে রেখেছি, সেখান থেকে চাইছে মানটা বসাই দেবা। দেখো এবার আমাদের লসাগু করতে হবে। লসাগু করতে গেলে এই যে অঙ্কটার হর সমান করতে হবে। এখানে আছে কিউ মাইনাস পি, এখানে আছে পি মাইনাস কিউ। আমরা এই সমীকরণটা পূর্ববর্তী লাইনে এখানে কিউ মাইনাস পি বানাবো, তার জন্য একটা মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নিলে এই মাইনাসে প্লাস, এখানে কি আছে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস, খেয়াল রাখতে হবে। তাহলে ইকুয়াল দেওয়ার পরে এই মানটা বসিয়ে দাও, এখানে মাইনাস চিহ্ন দেওয়া, ঠিক আছে। তারপরে উপরে থ্রি পি প্লাস কিউ বসাবা, এখানে আছে পি মাইনাস কিউ, এটাকে তোমরা ঘুরে লিখে দেবো কি কিউ মাইনাস পি। দেখো এখন এই মানটা আর এই মানটা হরটা সমান হয়ে গেছে দুইটা, ঠিক আছে। এবার লসাগু করবো, লসাগু করবো কি হর দুটো সমান, দুটো মিলে একটা বসবে। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন দেখো যেহেতু প্রথম ভগ্নাংশের হর আর লসাগু সমান, তাহলে উপরে যা আছে তা বসে যাবে, এই মাইনাস চিহ্ন এখানে বসাই দেবা। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর আর লসাগু সমান হয়ে গেছে, উপরে যা আছে তা বসাই দেবা, ঠিক আছে। তাহলে আছে কি এখানে মাইনাস চিহ্ন দেবা, তারপর এই থ্রি ভি বসাবা। একটা জিনিস খেয়াল করে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর এই কিউটা বসাই দেবা। এ বিষয়টা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তারপরে খেয়াল করো, এই তো অঙ্ক হয়ে গেছে, একটু খেয়াল করলে বুঝতে পারবা। এখন দেখো যোগ বিয়োগ করে এখানে উপরে এই থ্রি কিউ প্লাসের এটা মাইনাস কিউ, প্লাসের থ্রি কিউ থেকে মাইনাস একটা কিউ বিয়োগ করলে প্লাসের টু কিউ থাকবে। মাঝখানে দেখো plus P minus three P, minus three P থেকে প্লাসের একটা পি গেলে মাইনাসের টু পি থাকবে, নিচে কিউ মাইনাস পি বসাই দেবা। এখন দেখো উপরে একটা টু কমন যায়, এখান থেকে একটা টু কমন নিবা, থাকবে কিউ মাইনাস পি, ব্র্যাকেটে দিয়ে দিবা। যেহেতু নিচের মানটাও কিউ মাইনাস পি হরে আর লবেও কিউ মাইনাস পি, তাহলে নিচের মানটা ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে উপরে নিচে দুইটা মান কেটে দিবা, থাকবে কি ইকুয়াল দিয়ে টু লিখে দিবা, পাশে অ্যান্সার লিখে দিবা। দেখো এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।